সকলকে একটি নতুন দিনের শুভেচ্ছা। সকালবেলা একটা ছোট্ট ফুলদানিতে মানি প্ল্যান্ট রেডি করে নেব, যা ঘরের যে কোনো কোনায় শোভা বাড়াবে। একটা জোয়ানের প্যাকেট কেটে চালনায় ঢেলে ধুয়ে রোদে শুকাতে দেব, যা খাবার পর মুখশুদ্ধির কাজ করবে। সকালে মাছ দাদা এসছে মাছ দিতে, কিন্তু সে তার নিজের ওজন মাপাতে কিছুতেই রাজি নয়। আজকে বাঁধাকপির কোপ্তা বানাবো। বাঁধাকপিটা গ্রেটারে কুড়ে নিলাম, কুড়ে নিয়ে নিংড়িয়ে জলটা ফেলে দেব। একটু বেসন দেব, লঙ্কা গুঁড়ো দেব, গরম মশলা, কাঁচা লঙ্কা কুচি, একটু আদা বাটা, চিনি আর একটু নুন দেব। দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে লাল লাল করে কোপ্তার আকারে ভেজে নেব। ভেজে তুলে নিয়ে রেখে রোজের মশলা কষে নিয়ে অল্প জল দিয়ে কোপ্তাগুলো দিয়ে দেব। একটু ঘি আর অল্প একটু গরম মশলা দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে আর একটু ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে বাঁধাকপির কোপ্তা কারি। এটা নিরামিষের দিনেও বানানো যায়। সবাই ভালো থাকবেন, শরীরের যত্ন নেবেন। দেখা হবে পরের একটি ব্লগে।